যে উপস্থিত হয়ে থেকে ধর্ম মধ্যে একটি আনন্দ উৎসব পবিত্র আজহাকে একত্রিত করেছেন, একত্রিত হয়ে তারা ঈদে উদযাপন করেছেন। কেন্দ্রীয় জামাতের হচ্ছে এবং জামাত করে
আলহামদুলিল্লাহ, সবাই আমরা ঈদ করছি। আমাদের আড়াই এক বড় ঈদ অনুষ্ঠিত হয়েছে, যার অতীতে বহু বছর মানে শত শত বছর পূর্বে আমাদের এই ঐতিহ্যবাহী আলহাজ মহামেন খান সাহেব, এই মরহুম মহামেন খান সাহেবের ছেলে বর্তমান আমাদের ঈদের যেন আমরা কল্যাণ স্বার্থে সবাই যার এই অনুযায়ী এই চলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
যে বিশ্বের বড় ঈদ এটা পরিকল্পনার বাইরে, সকলে মুসল্লিগণ এক হয়ে ঈদের জামাত গ্রহণ করছে এবং তারা তাদের সঠিকভাবে পৌঁছাচ্ছে। এটি হচ্ছে ইসলামী ধর্মের মধ্যে যে আন্তরিকতা, সহানুভূতি এবং একে এক এখানে বাধ্যবাধকতা, এখানে ধনী গরিব কোনো পার্থক্য, সকলে কাতারে সমবেত হয়ে সুন্দরভাবে পবিত্র ঈদুল আজহার জামাতে অংশগ্রহণ করেছেন। এটাই হচ্ছে সবচেয়ে আনন্দ বিষয় মুসলমানদের মধ্যে, এইটাই হচ্ছে আন্তরিকতার বিষয়।
মোবারক, ঈদ মোবারক।
দেশের বিভিন্ন জায়গা থেকে এত আমাদের
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ঐতিহ্য দুইশো আড়াই বছরের আগে এর ঐতিহ্য ইনশাল্লাহ নোয়াগাঁও মসজিদে বড় জামাত, সবাই দোয়া করবেন।
আমিন আমিন। ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখছি সকলেই জামাতে অংশগ্রহণ করে আদায় করতে যে সেটাই কিন্তু বিরাজ করছে। আনন্দের আনন্দ দ্বিগুণ হওয়ার সেটাই হচ্ছে সকলে একত্রিত হয়ে বিশেষ জামাতে অংশগ্রহণ করা। আমরা মুসলিমের মধ্যে এক ঈদের প্রকৃত হচ্ছে আনন্দ, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।